আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে যে অযথা কিছু অপচয় করা, খরচ করা শয়তানের পরিচয়। যেমন ধরেন কথা বলা, আমরা প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, সেকেন্ড আমাদের জবান দ্বারা ভালো মন্দ আমরা কথা বলেই যাচ্ছি, বেশিরভাগ মন্দ কথা। তো অযথা কথা না বলে আজকে আমি এমন একটি দোয়া শিখিয়ে দেব, যেই দোয়াটি আপনি আমি যদি প্রতিদিন 500 বার পাঠ করি, আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিক রুজি মধ্যে বরকত হবে, অভাব অনটন আল্লাহ রব্বুল আলামিনে দূর করে দেবেন। কাল কিয়ামতের দিন আপনাকে জান্নাতে দেওয়ার জন্য স্বয়ং আপনার আমার মালিক জিম্মাদার হয়ে থাকবেন। সেই দোয়া, সেই আমলটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সম্মানিত বন্ধুরা, এই তাওবার তাসবিহ, এই দোয়াটি প্রতিদিন 500 বার অযথা কথা না বলে কাজ কামর ফাঁকে ফাঁকে অথবা কাজ কাম করে করেই এই দোয়াটি সবাই আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।